হ্যালো, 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 কেটে গেল। বোধহয় নেটওয়ার্কের অসুবিধা হচ্ছে। আসছি বলে সেই যে ছেলেটা বাড়ির বাইরে পা রাখল, এখনো ফিরল না। বছর শেষ হতে চলেছে, রাত পোহালেই। কপাল পুড়ল ছেলেটার। ঘরে নতুন বন্ধু এসে আশ্রয় নিল। নতুন মুখে মা ডাক শুনতে পেয়ে এক খোট আঁচল ভরে ওঠে আনন্দে উচ্ছ্বাসে। এর মধ্যে একটা দুঃখ ছিল, একটা যন্ত্রণা ছিল, একটা বেদনা। একটু একটু করে নতুন মুখের মা ডাকে ক্ষতগুলো সেরে উঠেছে। একদিন মায়ের বয়স বাড়ল, বুড়ি হলো, নীলের উপবাস হলো, রক্ত ঝরিয়ে বড়শিতে চড়ক পাক। এক ছেলে যায়, এক ছেলে আসে। আজকাল মায়ের মনে দুঃখ হলেও চাপা থাকে। মা এখন বৃদ্ধ, চোখের জল মুছে চলে, তবুও এক মুখ হাসি, আশীর্বাদের হাত মাথায় রাখে। তোদের আয়ু দীর্ঘায়ুতে পরিণত হোক, আমার আয়ু তোদের হয়ে যাক। মা মাই থেকে যায়, মায়ের কোনোদিন বয়স বাড়ে না, মায়ের কোনোদিন শরীর খারাপ হয় না। মা কোনোদিন ছেড়ে চলে যায় কি? মা কোনোদিন ছেড়ে চলে যায় কি?